বিসমিল্লাহ করে শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটি হলো ঐতিহাসিক জায়গা। এখানেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অর্থাৎ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা থেকে মদিনা হিজরত করে আসার পর এই জায়গাতেই কুবাবাসীরা অর্থাৎ মদিনাবাসীরা এই জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসিভ করেছিলেন, ইস্তেকবাল দিয়েছিলেন, স্বাগতম জানিয়েছিলেন, যেটি আমরা আরবি কবিতা পড়ে থাকি, ত্বালা' আল বাদরু 'আলাইনা। এই আরবি কবিতাটা কবিতা পড়ে পড়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসিভ করেছিলেন এই কুবাবাসীগণ।